এবার আল্লাহর বান্দি কয়, আমি বাচ্চাটার একটু দেখতে চাই। কয় কেন দেখবা? কয় না, আমি বাচ্চাটাকে একটু দেখবো। এই বাচ্চাটা কে, কোথার থেকে আসছে, বাচ্চাটা তো কান্না কেন করে? হাজিরা কোনো মতেই দিচ্ছে না। এবার হাজিরা আমি ডাক দিয়া কয়, যাও যাও তুমি বাচ্চাটাকে দেখে আসো, বাচ্চাটা আমার রুমে আমার কামরার ভিতরে শুয়ে আছে। গিয়া দেখে বাচ্চাটার দরজার কিনারে দাঁড়াইয়া, ওই রুমের দরজায় দাঁড়াইয়া দেখে বাচ্চাটা শুয়ে নাই, বাচ্চাটা বসিয়া রইছে। যখন বাচ্চার সাথে আল্লাহর বান্দির চোখের সাথে সাক্ষাৎ হইছে, চোখে চোখে নজর পড়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। সব হাজিরা অবাক, এই বাচ্চা তো কাঁদে, বাচ্চার কান্না কেন বন্ধ হয়ে গেছে? আল্লাহর বান্দি যখন বাচ্চাটাকে দেখছে, আল্লাহর বান্দি এবার স্টিমারের ভিতরে শুধু পাগলের মতো দৌড়াইতে আসে, পাগলের মতো দৌড়াইতে আসে, আর জবান খুলে ডাক দিয়া কয়, মাওলা পাকের কুদরত, ও মাওলা, ও দয়ার মালিক, তোমার কুদরত দেখে আজ বড় আশ্চর্য হয়ে গেছি, তোমার কুদরত দেখে আজ বড় আশ্চর্য হয়ে গেছি, কেমনে সম্ভব ও আল্লাহ, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? হাজিরা ডাক দিয়া কয়, এই বাচ্চাটার দেখার পর থেকে নারীটা এমন কেন করে? সবাই আল্লাহর বান্দিটাকে বসাইলেন গোল আকারে মজলিসে, সবাই চতুর্পাশে বসিয়া আল্লাহর বান্দিরে মাঝখানে বসাইয়া হাজিরা কয়, কেউ কয় বোন, কেউ কয় মা, ডাক দিয়া কয়, মা গো, তুমি এমন চিৎকার কেন করো, আর কেন আওয়াজ দাও? মাওলা পাকের কুদরত, কেন এমন আওয়াজ দিতে আসো? কি মাওলা পাকের কুদরত? বলে ভাই, আমি মাওলার কুদরত দেখে বড় আশ্চর্য হয়ে গেছি। এবার হাজি কয়, কি মাওলার কুদরত একটু জানতে চাই। কয়, তোমরা দেখছো বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে? কয় হ্যাঁ, বাচ্চাটা তোমাকে দেখার সাথে সাথে বাচ্চার কান্নাটা বন্ধ হয়ে গেছে। কয় কেমনে সম্ভব? কয় বাচ্চা আমার চোখে নজর পড়ে কান্না বন্ধ। তোমরা কি জানো এই বাচ্চার কান্না বন্ধ হইছে কেন? কয় কেন বন্ধ হইছে? কয় এই বাচ্চা যে মা হারায় কাঁদছে, এই বাচ্চার কান্না এখন বন্ধ হইছে, কারণ বাচ্চা তার মার দেখা পাইছে। বাচ্চাদের মার দেখা পাইছে, এই জন্য বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। নাও নাও, এই বাচ্চা তোমার কেমনে হলো? বাচ্চার মাই বা তুমি কেমনে হলা? কয় দেখো না, বাচ্চাটার কান্না বন্ধ হয়ে গেছে। এই কথা বলিয়া কয় দেখি বাচ্চা তোমার কিনারে আসে কিনা। যখন বাচ্চাটারে মা ডাক দিছে, আয় বাবা, তোর মার এই কলিজাটা তুই একটু ঠান্ডা কর, আয় তুই আবার বুকে আয়। ডাক দিতে দেরি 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 গো, বাচ্চাটা সঙ্গে সঙ্গে দৌড়ে আইসা মারে আঞ্জা করিয়া ধরছে, মারে আঞ্জা করে ধরছে। মা কয় হারায় পাইছি তোরে কেমনে, আমি তো এটাই বুঝতে আছি না। এবার হাজিরা কয় কেমনে কি একটু শুনতে চাই। কয় আমি বাচ্চাটারে তুমি কোথার থেকে আনলা, তোমার কেমনি বা হলো? কয় হ্যাঁ বাচ্চাটা আমারই সন্তান, আমার জীবনের বিবাহের বয়সে পঁচিশ বছর কেঁদে আল্লাহ আমার এই ছেলেটা দান করছে। ছেলেটা যেদিন সকালে দুনিয়াতে আসছে, আমার গরিব কাটুরিয়া স্বামী বিকালে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওই ঘরে আমি বাচ্চাটারে দীর্ঘদিন রাখলাম। এখন বাচ্চাটারে নিয়ে ক্ষুধার তৃষ্ণা সহ্য করতে না পেরে মক্কায় এসে ভিক্ষা করলাম। যাওয়ার পথে দিনটা যুবক আমাকে যৌবনের প্রস্তাব দিয়েছে, জিনার প্রস্তাব দিয়েছে। ওই যুবকের প্রস্তাবে রাজি হই নাই, বাচ্চাটারে পানিতে ফেলাইয়া দিছে। কয় যাও যাও, তোমার বাচ্চা নিয়ে তুমি যাও। আমি তো আমার বাচ্চা নিয়ে যাব, আমার বাচ্চা নিয়ে আমি চলে যাব। কারণ যেই বাচ্চা আমি ফিরে পাইছি আমি আর ভিক্ষা করতে চাই না। প্রয়োজনে গাছের পাতা খাবো, বনের ঘাস খাবো, তারপর আমি বাচ্চা নিয়ে আর কোথাও বাহির হব না। আমি বাচ্চা নিয়ে আর বাহির হইতে চাই না। দাও আমার বাচ্চা আমারে ফিরে দাও। তবে বাচ্চা নিয়ে যাওয়ার আগে আমি তোমার কাছ থেকে একটু জানতে চাই, তুমি আমাকে একটু বলবানি এই বাচ্চাটা তোমরা কোথায় পাইছো? কয় বিশাল লম্বা কাহিনী। কয় লম্বা না, আমাকে একটু বুঝায় দাও। কয় রাতের গভীরে দুইটা বেজে গেছে, সব হাজিরা ওই স্টিমারে ঘুমায়। আমি এবার উঠিয়া নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছি। নামাজ শেষ কইরা আমি আল্লাহর কাছে কাঁদতে আছি। এমত অবস্থায় আমি যখন মুনাজাত শেষ করলাম, আমি দেখি আমার স্টিমারটা চলে না, একবার ডানে যায়, আবার আবার স্টিমারটা বামে যায়, আবার সামনে যায়, আবার আবার স্টিমারটা পিছনে যায়। আমি এবার মাস্টারের কেবিনে গেলাম, গিয়া কই ও মাস্টার এমন করে কেন চালাও? কয় মাস্টার এমন তুমি চালাও কেন? একবার ডানে ঘুরা, একবার বামে, একবার সামনে, একবার পিছে, কেন তুমি এমন করে ঘুরাইতে আসো? আমি তো চালাইতেই চাই, আমি কিভাবে চালাবো? আমি যখন যেই দিকে স্টিমারটা ঘুরাই, আমি স্টিমার ঘুরাইয়া যখন আমি লাইটটারে জ্বালাই, তখন আমি দেখি আমার লাইনের আলোর মাথায় কি যেন বিশাল বড় একটা তুবের মতো দেখা যায়।
আমি সেটা দেখিয়া আবার আমি স্টিমারটা ডান থেকে বামে ঘুরাইয়া দেই। যখন বামে ঘুরাই আবার লাইটটা জ্বালাই, দেখি সেই বিশাল তুপটা এই পাশে আমার সামনে আসছে। যেই দিকে ঘুরাই ওই দিকে দেখি আমার সামনে এসে দাঁড়ায় যায়। সব হাজিরা চিৎকারের আওয়াজে উঠে গেছে। কয় কি হলো? কয় দেখো সামনে কি দেখা যায়, বিশাল বড় একটা তুবের মতো দেখা যাইতে আছে। এবার আল্লাহর বান্দারা সবাই একত্রিত হইয়া সেই বিশাল তুবের দিকে তাকায় আছে। কয় রে জাহাজের মাস্টার, যাও যাও, তুমি সেই বিশাল তুপটার দিকে চালায়া যাও, দেখি এখানে কি দেখা যায়। এটা এখানে স্থির থাকে না, স্থির না থাইকা একবার ডানে যায়, একবার বামে, একবার সামনে, একবার পিছে। কি এটা আমরা একটু দেখতে চাই, যাও যাও আমাদেরকে সেদিকে নিয়ে যাও। যখন স্টিমার চালায়া হাজিরা সবাই তাকায়া রইছে, স্টিমারের বাতিটা যখন ওই বিশাল তুবের কিনারায় গিয়া দিছে, দূর থেকে তো দেখে নাই, এখন বাতিটা জ্বালায় দেখে ওই সাগরের মাঝখানে কি যেন বিশাল বড় দেখেন একটা দানব দাঁড়ায় রইছে। ওই দানবের মাজা পানির ভিতরে, মাজার থেকে বাকি জ্ঞান সাগরের পানির উপরে। আল্লাহর বান্দারা সবাই দানবটার কিনারায় যায় আর জিজ্ঞাসা করে, কেন আমাদের রাস্তা আটকাইলা? এবার সবাই কাছে গিয়া তাকায় দেখতেছে যে বিশাল দানবটারে আমরা দেখছি, ওই দানবের কোলের ভিতরে ছোট্ট এই বাচ্চাটা কান্না করতে আছে। আল্লাহু আকবার। আরো জোরে মানে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। বাচ্চাটার কান্না দেখিয়া আমরা আশ্চর্য হয়ে গেলাম, এই দানবের কোলে মানুষের বাচ্চা আসলো কিভাবে? এটা তো দানবের বাচ্চা না, এটা মানুষের বাচ্চার মতো দেখা যায়। এই দানবের কোলে মানুষের বাচ্চাটা কিভাবে আসলো, কিভাবে আসলো? আমরা দানবের কিনারায় গেলাম, গিয়া কই, আ দানব, তুমি এই মানুষের বাচ্চা তোমার কোলে কোথা থেকে পাইলা? এই কথা বলতে দেরি দেরি গো, সঙ্গে সঙ্গে আল্লাহ ওই দানবের জবান খুলে দিছে। কাদের কুদরত দারি বরকামান আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। এই দানবের জবান খুলে গেল। দানব এবার সুন্দর করে কথা বলতে আছে। এই স্টিমারওয়ালা ভাই, যাও যাও, এই বাচ্চাটার সঙ্গে নিয়ে যাও, বাচ্চাটারে তার মায়ের কাছে ফিরিয়ে দিবা। কয় তার মারে কই পাইব, বাচ্চা আমরা কেনই বানিব, বাচ্চা তুমি কই পাইছো? কয় বাচ্চা কই পাইছি জানতে চাও? এই বাচ্চা কোথায় পাইছি জানো নি? এই বাচ্চাটা সাগরের তলদেশ থেকে পাইলাম। কেমনে পাইছো, কেমনে পাইছো? কয় আমার আল্লাহ আমাকে আদেশ করে দিছেন, এ আমার মাখলুক, এ আমার মাখলুক, যা যা সাগরের তলদেশে যাও, ওই সাগরের তলদেশে গিয়ে দেখবে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটারে পানির তল থেকে উঠাইয়া এই বাচ্চাটারে মানুষের হাতে তুমি পৌঁছায়া দিবা, আর তাদেরকে বলে দিবা আমার মাওলা বলছে এই বাচ্চাটারে বাচ্চার মায়ের হাতে ফিরিয়ে দিতে। এবার কয় তুমি কিভাবে বাচ্চা পাইলা? আমি আল্লাহর হুকুমে আমি যখন পানির গভীরে একটা ডুব দিছি, আমি ডুব দিয়া যখন পানির তলদেশে গেলাম, আমি গিয়া দেখতে আসি সাগরের তলদেশের বিশাল প্রাণী আকৃতির মাছ, এত বড় মাছ, এই মাছের পিঠের উপরে চড়িয়া বাচ্চাটা পুরো সাগরটারে ঘুরতে আছে। আর সাগরের ছোট ছোট মাছ এই বাচ্চাটার খেলার বন্ধু হয়ে গেছে। সেখান থেকে বাচ্চাটাকে আনছি, বাচ্চাটাকে নিয়ে আইলাম, এই জন্য বাচ্চাটা এখন কান্না করতে আছে। নেও নেও বাচ্চাটারে বাচ্চাটার মায়ের কাছে ফিরে দিও। কই কেমনে ফিরে দিব, ওর মারে কই পাইব? এবার ওই দানব ডাক দিয়ে কয়, এরে আল্লাহর মাখলুক, আল্লাহ তো তোদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোরা বনি আদম, তোরা বনি আদমের সন্তান, সৃষ্টির শ্রেষ্ঠ। আজ তোরা তারপরও আল্লাহর উপরে কেমনে বিশ্বাস করলি না? আমার মাওলায় তো আমার হুকুম দিছে, আমি ওই হুকুম পালন করছি, তোরা কেমনে হুকুম মালিকের পালন করবি না? তোরা কি বিশ্বাস করো না যেই মাওলায় আমি দানবের দিয়া সাগরের তল থেকে বাচ্চাটারে নিয়ে আইসা তোদের হাতে পৌঁছায় দিতে পারে পারে গো, ওই মাওলায় বাচ্চার মায়ের কিনারায় নিয়েও বাচ্চাকে পৌঁছায় দিতে পারে। এবার বাচ্চার মা বাচ্চাটাকে হাতের ভিতরে নিয়ে কয়, হা আমার মাওলা আমাকে সবরের ফল দিয়ে দিছে। জাহাজের হাজিদের আমিন ডাক দিয়া কয়, এরে বোন, না না, তোর সবরের ফল এখনো শেষ হয় নাই, আরেকটা তোর খুশির খবর আছে। কি খুশির খবর?
তোর তো স্বামী নাই, তোর কাছে কোনো খানা নাই, তোর কাছে কোনো টাকা নাই, তুই বাড়িতে গিয়া কি করবি? তোর তো থাকারও জায়গা নাই, আর তুই বাড়িতে গিয়ে বা কি করবি? তোর স্বামী নেই, খানা নাই। যদি তুই রাজি থাকো আমি তোকে একটা প্রস্তাব দিতে চাই। আল্লাহর বান্দি কয়, কি প্রস্তাব? আমার না কি আবার কোন ধোকার ভিতরে ফালাইবা? কয়, না না, আমি হাজিদের আমি আমি এই জাহাজের মালিক, আমি কারোর সাথে ধোকাবাজি করতে পারি না। তোর প্রস্তাবটা হলো, আমার জীবনে আমি বিবাহ করি নাই, আমার কোনো বাচ্চাও নাই, আমার বিবিও নাই, আমি তো বিবাহই করি নাই। তবে তুই যদি রাজি হও, আজ তোকে আমি বিবাহ করতে চাই। আজ তোকে আমি বিবাহ করে আমার স্ত্রীর আমি স্ত্রী হিসাবে তোকে অধিকার দিতে চাই, আর তোর এই বাচ্চাটাকে আমি আমার বাচ্চার মতো করে মানুষ করতে চাই। ডাক দিয়া কয়, আমার বাচ্চা নিবা আর আমাকে বিবাহ করবা, আমার কোনো আপত্তি নাই, তবে আমারে নিয়া আমার ওই স্বামীর জঙ্গলে সেই কুড়ি ঘরে তোমাকে থাকতে হবে, কারণ ওদিকে আমার স্বামীর কবর। যদি আজ থেকে তুমি আমার স্বামী হইবা, কিন্তু আমারও তো সে স্বামী, আমি তারে কিভাবে ভুলে যাইব? আমি তারে ভুলতে পারবো না। আমি তোমার শর্ত মানবো যদি তুমি আমার শর্ত মানো। তুমি আমার শর্ত মানলে আমি তোমার কাছে বিবাহ বসবো। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, আমি রাজি। আল্লাহর বান্দি কয়, আমিও তাহলে রাজি আছি। হাজিদেরকে নিয়ে বিবাহ হয়ে গেছে। আল্লাহর বান্দি কয়, মাওলা আমার অনেক পুরস্কার দিয়ে দিছে, আমি আর কিছু চাই না। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, ও বিবি আমার, এখানেই তো তোর পুরস্কার শেষ না। তোরে কেউ যেন জীবনে আর গরিব বলতে না পারে, আর যেন তোরে কেউ কাটুরিয়ার স্ত্রী বলে গালি দিতে না পারে। স্ত্রীরে তো স্বামী যখন বিবাহ করে মহারানা দিতে হয়, আমিও তোকে আজ এই হাজিদেরকে সামনে নিয়ে মহারানা দিব। আর আমি কি মহারানা দিব জানো? আমার তোমার স্টিমার, আমি এই স্টিমারটা আজ তোমার স্ত্রীর অধিকারে মহারানা হিসাবে দিয়া দিলাম। এর নবীর উম্মতের দল, আল্লাহর বান্দি সবর করছে, পুরস্কার পেয়ে গেছে। ও যুবক, আল্লাহর কাছে তওবা কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বেশি বেশি আল্লাহরে ভয় কর। যত গুনাহ করস মনে করস কেউ দেখে না, আসলে কেউ না দেখলেও একজন দেখে, তিনি কে? বাবা।